আসসালামু আলাইকুম গাইজ, যারা হচ্ছে হাজী বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশনে ডিপোজিট করতে যাচ্ছেন তারা কিভাবে হচ্ছে ফার্স্টে ডিপোজিট করবেন তা হচ্ছে আমি এই ভিডিওটার মধ্যে একটু যে দেখাই দেবো। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব হচ্ছে আমাদের যে হাজি অ্যাকাউন্ট আছে, আমরা হাজি অ্যাকাউন্টে চলে যাব। তাহলে এখান থেকে একটা নাম্বার কপি করব বা আমরা এখানে কোন চ্যানেলটা সিলেক্ট করব A to Z হচ্ছে আমি এই ভিডিওটার মধ্যে দেখাই দিতেছি, ঠিক আছে? তো হচ্ছে আমি অ্যাকাউন্টে ঢুকতেছি, একটু ওয়েট করেন। তো হচ্ছে দেখেন আমি কিন্তু আমার অ্যাকাউন্টের হোম পেজে চলে আসছি। তো নিচের দিকে সবাই দেখবেন অ্যাকাউন্ট লেখা আছে সবারই, ঠিক আছে? তো সবাই কি করবেন, এই নিচে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে ডিপোজিট আছে, A to Z সবকিছু আছে, wallet, deposit, withdraw, VIP level, এখানে সবকিছু আছে। তো ফার্স্ট অফ অল আপনি এখন যেহেতু ডিপোজিট করবেন সেক্ষেত্রে ডিপোজিটে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আমার ওয়ালেটে এখানে ব্যালেন্স আছে 150, আমি এখানে 1000 টাকা ডিপি করবো। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে কি ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, ওপাই আছে, ইউএসডিটি আছে। তো এখন আপনারা যারা নগদ বিকাশে ডিপোজিট করতে যেতেছেন তারা কিভাবে দেখেন, ফার্স্ট অফ অল যদি নগদে ডিপি করি তাহলে এখানে নগদটা হচ্ছে কি সিলেক্ট করে রাখবো। দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো চ্যানেল আছে, যে দেখেন সিলেক্ট চ্যানেল। তো এখানে আপনি কোনটা কোনটা সিলেক্ট করবেন। তো যারা ডিপি করবেন সবসময় ডিপি করবেন কি দিয়ে, আপনার হচ্ছে গো পে, ঠিক আছে? তারপর আছে cash pay, Go pay, cash pay এবং ই পে। এই যে এইগুলা not allow, ঠিক আছে? এইগুলা not allow, এইগুলা দিয়ে ডিপি করা যাবে না, ঠিক আছে? এইগুলা দিয়ে কেউ কখনো হচ্ছে ডিপি করবেন না, কারণ এইগুলাতে অনেক প্রবলেম হয়। তো যে তিনটা আমি দেখাইছি আপনারা হচ্ছে cash pay, go pay, a pay, এটা দেখবেন এখানে অনেক সময় আছে আপনারা হচ্ছে এই যে ই পে, ঠিক আছে? তারপর আছে D pay, হাইস পে, N99, এইগুলা দিয়ে কখনো ডিপি করা যাবে না। আমি যে তিনটা সিলেক্ট করছি এটা সবাই খেয়াল করবেন, আপনার cash pay, go pay, E pay, A pay, ঠিক আছে? এই তিনটা সেম। আপনি বিকাশে যদি করতে চান সেক্ষেত্রে দেখবেন এখানে সিলেক্ট করলে বিকাশ সিলেক্ট করলে এখানে চলে আসবে এইগুলা। তো দেখবেন যখন এখানে N99 আছে বা হাইস পে আছে তখন এইগুলাতে ডিপি করবেন না, ঠিক আছে? এইগুলাতে not allow. আপনারা সবসময় এই E pay, A pay, cash pay R go pay, A pay, cash pay, go pay, এই তিনটা সবসময় সিলেক্ট করবেন, এই তিনটাতে ডিপি করবেন। তো এখন হচ্ছে আমি এখানে হচ্ছে ডিপি করবো। দেখেন গোপেতে যারা করবেন তারা কিন্তু সর্বনিম্ন 100 থেকে 50,000 টাকা পর্যন্ত করতে পারবেন। ই পেতে সর্বনিম্ন 300 এবং ক্যাশ পেতে 300 থেকে 25,000, ঠিক আছে? তো আমি হচ্ছে নগদ থেকে ডিপি করব, নগদটা সিলেক্ট করে নিলাম। এখন নগদ সিলেক্ট করার পর আমরা এখান থেকে হচ্ছে গোপে সিলেক্ট করব, ঠিক আছে? গোপে দিয়ে আমি ডিপি করবো এখানে। তো এখানে আমি গোপেতে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে ক্লিক করার পর আপনি যত ডিপোজিট এখানে অ্যামাউন্ট বসাবেন সেম আপনাকে ওই নগদে যায় সেমটা বসাইতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? সেমটা বসাইতে হবে। তো এখান থেকে আমি 1000 টাকা অ্যামাউন্ট এখানে বসাই দিব, ঠিক আছে? আচ্ছা, 1000 টাকা বসানোর পরে এখানে দেখেন নিচের দিকে ডিপোজিট নামে একটা অপশন আছে, সবাই কি করবেন, এই ডিপোজিট একটা ক্লিক করবেন। আর খুব দ্রুত করতে হবে নাম্বারটা কপি করে ক্যাশ আউটটা, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমাকে যে একটা নাম্বার দেওয়া হয়েছে, তো আমরা এই যে কোনায় দেখেন এখানে আপনার হচ্ছে একটা অপশন আছে, এটাকে আমরা ক্লিক করব, এখানে কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে মিনিমাইজ করে একবার উড়াই দেব না, আমরা এখান থেকে এখন হচ্ছে নগদে যাব, ঠিক আছে? আচ্ছা ওয়েট করেন, নগদে যাবেন, নগদ থেকে আপনি 1000 টাকা ওই নাম্বারে ক্যাশ আউট করবেন। এখানে কিন্তু সেন্ড মানি করা যাবে না, পেমেন্ট করা যাবে না। এখান থেকে আপনার পিনটা দিয়ে দিবেন, পিনটা দেওয়ার পরে আপনি এখানে ক্যাশ আউটে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন এই যে নগদে ক্যাশ আউট লেখা আছে, এই ক্যাশ আউটে সবাই একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ট্যাপ করে ধরে রেখে এই নাম্বারটা পেস্ট করবেন, এই নাম্বারটা পেস্ট করে যে অ্যারো চিহ্ন আছে এখানে এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। আচ্ছা এখানে ক্লিক করার পর আপনি এখানে পরিমাণ অ্যামাউন্ট বসাবেন, যে আপনি ওখানে যেটা অ্যামাউন্ট বসাচ্ছেন সেম এখানে এটা বসাতে হবে, ঠিক আছে? 1000, এখানে কিন্তু কম দিলে হবে না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট হচ্ছে 1000 অ্যামাউন্ট বসানোর পর আপনি পরবর্তীতে ক্লিক করবেন, এখানে আপনার হচ্ছে নগদের পিনটা দিয়ে দিবেন, ঠিক আছে? সেম বিকাশ দিয়ে করলে এইভাবেই করবেন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ক্যাশ আউট কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে, একটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্লাস স্ক্রিনশট নেওয়ার পর এখানে দেখবেন এই যে উপরে ট্রানজ্যাকশন আইডি আছে, সবাই এইটাকে কপি করবেন, এটা আমাদের মাস্ট বি প্রয়োজন, ঠিক আছে? এটা কপি করবেন, চাপ দিয়ে ধরে রেখে এটা কপি লেখা আসবে। তো আবার এখান থেকে আমরা মিনিমাইজ করে আমরা আসবো হচ্ছে হাজি অ্যাকাউন্টে। আচ্ছা এখানে দেখেন হাজি অ্যাকাউন্টে এখানে সাবমিট করতে বলতেছে, এখানে আমাদের একটা ঘর, সাদা একটা ঘর আছে, দেখেন সম্পূর্ণ করতে দয়া করে TRX ID মানে ট্রানজ্যাকশন আইডি জমা দেন, ঠিক আছে? এখানে আপনি ট্যাপ করে ধরবেন, পেস্ট করবেন, পেস্ট করে নিচের দিকে দেখেন জমা দিন লেখা আছে, এই জমা দিন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা সর্বনিম্ন 2 মিনিট থেকে 3 মিনিট এখানে ওয়েট করবেন, ঠিক আছে? সর্বনিম্ন 2 থেকে 3 মিনিট এখানে ওয়েট করবেন। কেউ হচ্ছে এটা জমা দেওয়ার সাথে সাথে এসে এখান থেকে ব্যাক দিবেন না, ঠিক আছে? আচ্ছা আমি এখন ব্যাক দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখেন আমার কিন্তু অলরেডি টাকাটা অ্যাড হয়ে গেছে, তাই না? জাস্ট এই যে আমার কিন্তু ওইরকম সময় লাগলো না। তো এইগুলা দিয়ে চ্যানেল সবাই সিলেক্ট করবেন, বিকাশ নগদ। তো এখানে দেখেন আমার কিন্তু অলরেডি টাকাটা জমা হয়ে গেছে, 150 ছিল, আমি এখনো 1000 টাকা ডিপোজিট করলাম। তো এইভাবে হচ্ছে সবাই ডিপোজিট করে নেবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হইব না, ঠিক আছে? ওকে গাইস, সবাই ভালো থাকবেন।